হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা ফার্স্ট সেমিস্টারে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে এইসি যে কম্পালসারি বেঙ্গলি তোমাদের রয়েছে ফার্স্ট সেমিস্টারে, সেখান থেকে আজকে প্রশ্নের ধরন কেমন থাকবে অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, নোটস নেবে, ক্লাস করবে এবং সাজেশনসও পেতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদেরই official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র five hundred ninety nine rupees পুরো সেমিস্টার, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের পুরো কোর্সটা থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে, ডেসক্রিপশন বক্সেও ডিটেলসটা দেওয়া আছে। চলো শুরু করছি আজকের প্রশ্নের ধরন নিয়ে। প্রথমত এইসি বাংলা তোমাদের রয়েছে বাংলা ভাষার প্রয়োগ শিক্ষা। এই বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা এখানে যা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা ভাষার ব্যবহার রয়েছে, ব্যাকরণের কিছু পার্ট রয়েছে, বর্ণ পরিচয়, সহজ পাঠ, লেখার স্কুল, কাজের বাংলা, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তোমাদের সর্বমোট কত নাম্বারের পরীক্ষা হবে? পঁয়ত্রিশ নাম্বারের কিন্তু পরীক্ষা হবে এইসি বাংলা। এবং এই পঁয়ত্রিশ নাম্বারের প্রশ্নের উত্তর লেখার জন্য তুমি কতক্ষণ সময় পাচ্ছ? দু ঘন্টা সময় পাচ্ছ তুমি সর্বমোট। ওকে, এবং তোমাদের এক নাম্বারের লিখতে হবে সবার প্রথমে দশটা প্রশ্ন, এবং এই দশটা প্রশ্নের উত্তর যখন তুমি দেবে এখানে কিন্তু কোনো অতিরিক্ত প্রশ্ন থাকবে না, অর্থাৎ দশটা লিখতে হবে, দশটাই প্রশ্ন দেওয়া থাকবে কোশ্চেনে, দশটাই তোমাকে লিখতে হবে। নেক্সট যে ক্যাটাগরিতে প্রশ্ন হচ্ছে সেখানে তিন নাম্বারের কিছু প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। তিন নাম্বারের মোট পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে অতিরিক্ত প্রশ্ন হিসেবে পাঁচটা আরো প্রশ্ন তোমার দেওয়া থাকবে, সর্বমোট দশটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে পাঁচটা তোমাকে তিন নম্বরের প্রশ্ন লিখতে হবে। চলে আসবো চতুর্থ পার্ট, অর্থাৎ এখানে যে পার্টটা রয়েছে, সরি তৃতীয় ধরনটা যেটা রয়েছে, পাঁচ নাম্বারের কিছু প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। পাঁচ নাম্বারের মোট দুটো প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে এবং অতিরিক্ত আরো দুটো প্রশ্ন থাকবে, অর্থাৎ সর্বমোট তোমাকে চারটা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে পাঁচ নম্বরে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তো এই ছিল আজকে প্রশ্নের ধরন নিয়ে আলোচনা। এর পরবর্তী দিন আমি আলোচনা করব একে একে ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে, কাজের বাংলা, লেখার স্কুল, সহজ পাঠ, বর্ণ পরিচয় এবং বাংলা ভাষার যে ব্যবহার এবং বানানের প্রাথমিক পরিচয়গুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়েও আমি ধাপে ধাপে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.